আপনি AI ব্যবহার করে আকর্ষণীয় ভিডিও বানাতে পারেন। এটা করার অনেক উপায় আছে, যেমন স্বয়ংক্রিয়ভাবে ভিডিও তৈরি, বিশেষ প্রভাব যোগ করা বা এমনকি স্ক্রিপ্ট তৈরি করাও। AI এর সাহায্যে অসাধারণ ভিডিও তৈরি করুন। কিভাবে? পুরো ভিডিওটা দেখুন আর শিখে নিন নতুন একটি কৌশল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব AI এর মাধ্যমে কিভাবে একটি ইমেজকে আমরা ভিডিওতে কনভার্ট করতে পারি। আমরা গত ভিডিওতে দেখেছিলাম AI টুলসের মাধ্যমে, অর্থাৎ AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিভাবে একটি ইমেজ তৈরি করতে হয়, কিভাবে একটা প্রম্পট তৈরি করতে হয় এবং প্রম্পট তৈরির পরে ইমেজ, ইমেজের পরে কিভাবে সেই ইমেজটাকে আমরা ভিডিওতে কনভার্ট করব। তাহলে চলুন আজকে সেই প্রসেসটা দেখি। আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে একটা ইমেজ কিভাবে তৈরি করতে হয়। আমি আজকে বা এই ভিডিওতে আবার দেখাচ্ছি। বন্ধুরা, আমরা যখন আমরা যদি কোনো ধরনের AI ইমেজ তৈরি করতে চাই, AI এর টুল থেকে কোন ইমেজ তৈরি করতে চাই আমার মন মতো, তখন আমাদের একটি সেই ইমেজের জন্য একটি প্রম্পট তৈরি করতে হয়। প্রম্পট কি? প্রম্পটটা হচ্ছে যে আমার ইমেজটা কি হবে সেটা পুরা ডিরেকশন, পুরা কিভাবে হবে সব কিছু এখানে বিস্তারিত বলা থাকবে। যেমন আমার যে ইমেজটা থাকবে সেই ইমেজের মধ্যে একটা লোক থাকবে, সেই লোকটি দৌড়াচ্ছে একটা জঙ্গলের মধ্যে, জঙ্গলটা হচ্ছে কি সবুজ এবং পাশে একটা নদী আছে। অর্থাৎ আপনার যেভাবে ইচ্ছা হয় সেভাবে আপনি একটা প্রম্পট তৈরি করতে পারেন। এখন কথা হচ্ছে সেই প্রম্পটটা তো আমরা তৈরি করতে কঠিন হয়, আমরা কীভাবে তৈরি করব? আপনি একটা প্রম্পট তৈরি করার জন্য আপনি শুধু হালকা যদি আপনি ডিরেকশন দিয়ে দেন যে এভাবে আমাকে একটা প্রম্পট তৈরি করে দাও, তাহলে আপনাকে তৈরি করে দেবে। সেটা হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে। আমরা যদি চ্যাট জিপিটি চলে যাই, চ্যাট জিপিটি আমরা যদি এখানে সার্চ করি chat G P T, C H A chat G P T, chat G P T আমরা সার্চ করলাম, এই যে চ্যাট জিপিটি প্রবেশ করলাম চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে প্রবেশ করার পর দেখুন চ্যাট জিপিটি আমাকে চ্যাট জিপিটি হুম এখানে সাইন ইন করতে হবে, আপনারা সাইন ইন করে নেবেন। আমার আমি এখানে ক্লিক করব। ওকে, এই যে আমার কাছে এখন যে ইন্টারফেসটা আছে, এখানে এই যে আস্ক এনিথিং, এখানে আমরা মাউসের কার্সরটা রেখে আমরা যদি এখানে লিখে দেই হুম ওকে দিলাম। অর্থাৎ আমার ইমেজটা কেমন হবে? একটি ছেলে একটি বনে নদীর পাশে বনের বনে নদীর পাশের ছোট রাস্তা দিয়ে একটি ছোট ঘরের দিকে হাঁটছে। এরকম একটা সুন্দর ইমেজ তৈরি করে দাও আমাকে। এরকম এরকম একটি ইমেজ প্রম্পট তৈরি করে দাও, এটাই বললাম। হ্যাঁ, এরকম একটি ইমেজ প্রম্পট তৈরি করে দাও। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখবেন আমাকে কিন্তু সুন্দর একটা প্রম্পট তৈরি করে দেবে। এই যে দেখুন, এটা হচ্ছে ইমেজ প্রম্পট ইংলিশ। এখানে আমাকে প্রম্পটটা তৈরি করে দিয়েছে। আমার এত কিছু করা লাগছে না, শুধু আমি বলছি আমার মানে একটা ক্যারেক্টারে এমন একটা ইমেজের প্রম্পট দরকার, তুমি আমাকে একটু প্রম্পট তৈরি করে দাও। সে সে কিন্তু এখানে আমাকে দিয়ে দিয়েছে। এখন আমি এটাকে কপি করব, সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে কপি। কপি করার পর এখানে আমরা গত ভিডিও যেভাবে দেখিয়েছিলাম একটা লিওনার্দো আছে, পরে আইডিওগ্রাম, আরও অনেক ধরনের AI ইমেজ জেনারেটর টুলস আছে, যে টুলসের মধ্যে আপনি যে টুলসের মাধ্যমে আপনি এই ইমেজটা তৈরি করতে পারেন। তো আমি এখন লিওনার্দোতে চলে যাই। লিওনার্দোতে চলে গেলাম। আমাদের পিন করা, তো আপনি চাইলে এখানে লিওনার্দো লিখতে পারেন। সার্চ করলে এখানে এসে, হ্যাঁ, লিওনার্দো, ওকে, লিওনার্দো AI, এই যে লিওনার্দো AI চলে এসেছে। ওকে, এখানে আপনারা সাইন ইন করে নেবেন। ওকে, গেট স্টার্টেড। ওকে, তারপর যে ইমেজে আমরা ক্লিক করব, ইমেজ ইমেজে ক্লিক করার পর এখানে যেটা আছে এটা আমরা কেটে দিলাম। এখানে আমরা ওই যে প্রম্পটটা কপি করেছিলাম এখানে এসে পেস্ট করে দিলাম। এই যে এখানে আমি প্রম্পটটা পেস্ট করলাম। এখন দেখুন এখান থেকে আমরা আমাদের এই যে ইমেজ ডাইমেনশন, আপনার ডাইমেনশনটা ইমেজের রেশিওটা বা সাইজটা আপনি কেমন নিতে চান, এই যে টু ইন্স টু থ্রি আছে, ওয়ান ইন্স টু ওয়ান আছে, হ্যাঁ, সিক্স টু নাইন আছে, অর্থাৎ ইউটিউব, ফেসবুক পোস্টের জন্য এবং মোবাইল রিলের জন্য এখানে কিন্তু অনেক ডাইমেনশন আছে। হ্যাঁ, এখন আপনার যেই ডাইমেনশন পছন্দ হয়, দরকার হয়, সেখান থেকে এখানে আপনি ক্লিক করে নেবেন। তো আমি নেব হচ্ছে ইউটিউবের জন্য সিক্স ইন্টু নাইন। ওকে, আর এখানে হচ্ছে আমাকে ইমেজ, নাম্বার অফ ইমেজ, অর্থাৎ আমাকে চারটা ইমেজ সে আমাকে দিবে, তৈরি করে দিবে। এখন আমি কি করি, এইটা এখানে জেনারেটে ক্লিক করব। কোথায়? এই যে জেনারেট, জেনারেটে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আমাকে আমাকে কিন্তু সেই ইমেজটা দিয়ে দিচ্ছে। ওকে ওকে, এই যে দেখছেন আমাকে কত সুন্দর একটা ইমেজ, এক দুই তিন চারটা ইমেজ দিয়ে দিয়েছে। ওকে, এখন আমি এই যে এখান থেকে ডাউনলোড অপশন, ডাউনলোডে ক্লিক করব, এখানে ডাউনলোডে ক্লিক করব, এখানে অর্থাৎ চারটা আমি ডাউনলোড করে ফেললাম। দেখুন অনেক সুন্দর না? ওকে ওকে হুম এখন আমরা কি করলাম, ইমেজ আমাদের জেনারেট করা শেষ। এখন আমি যদি ডাউনলোডে যাই, ডাউনলোডে গেলে কিন্তু আমাকে এই যে ইমেজটা এই যে এখানে ডাউনলোড হয়েছে। ওকে, এবার আমরা কি করব, এখন এটাকে ভিডিওতে কনভার্ট করব। ভিডিওতে কনভার্ট করার জন্য অনেক টুলস আছে। আমরা যে টুলসটা এখন ব্যবহার করব সেটা হচ্ছে আরে run W A Y, runway. হ্যাঁ, ওকে,
এখন সে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা কি করলাম, রানওয়েতে চলে আসলাম। হ্যাঁ, এটা খোলার পরে আমরা কি করব, এখানে আমাদের ইমেজটা এখানে ক্লিক করলেও যেতে পারে, আবার ড্রাগ করেও নিয়ে আসতে পারে। এভাবে কোন ইমেজটা নিয়ে আসবো আমরা, এই যে এটা, এটাকে আমরা এখানে এনে এখানেও ছেড়ে দিতে পারি। ওকে, এবং আমাদের সেই প্রম্পটটাকে এবং যে প্রম্পটটা ছিল, কোথায় ছিল প্রম্পটটা, চ্যাট জিপিটি থেকে আমরা করেছিলাম প্রম্পট, এটা না, এটার মধ্যে মনে হচ্ছে এই যে প্রম্পটটা। ওকে, এই প্রম্পটটাকে আমরা কপি করে এখানে পেস্ট করে দিব। ওকে, এখন আমরা দশ সেকেন্ডের করব, ঠিক আছে? এখান থেকে দশ সেকেন্ড দেখিয়ে দিব, আর এটা ইউটিউবের জন্য ঠিক আছে। ওকে, জেনারেট, দেখুন আমাদেরকে কিন্তু সুন্দর একটা ভিডিও ওরা তৈরি করে দিবে। এভাবে চাইলে আপনি যে কোনো ইমেজকে ভিডিও থেকে সরি ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। এটা প্রসেস হতে থাক, তার আগে আমি বলে নিই, যদি আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও আপনি কী রিলেটেড চান বা পরবর্তী কোন ভিডিও আপনি চান সেটা একটু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। ওকে, এখন আমরা এখানে ওপেন করি। এই যে দেখুন বাচ্চাটা হেঁটে হেঁটে এদিকে যাচ্ছে। ওকে, আমরা কি করে ফেলাম তাহলে আজকে? ওকে, এখন আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে ফেলতে পারি। এই ওকে, আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে। ওকে, আমরা এটাকে এখন